অতিমাত্রা বিবাহ বিচ্ছেদ হওয়ার কারণ কি এবং এর প্রতিকার কি একটা ছোট ভিডিও ক্লিপ আছে সেখানে আমরা কারণগুলোকে একত্র করার চেষ্টা করেছি যেহেতু আপনি প্রশ্ন করেছেন অত্যন্ত সংক্ষেপে আমরা বলার চেষ্টা করছি কয়েকটি কারণ একবারে মৌলিক কারণ যেটিকে আমরা বলতে চাই এবং প্রধান কারণ বলতে চাই তা হলো আজ আমাদের মধ্যে দিন চর্চা এটা একেবারে কমে গেছে স্বামী স্ত্রী উভয় যদি দিন চর্চা করেন কোরআন হাদিসকে অনুকরণ করেন অনুসরণ করেন আল্লাহ রব্বুল আলমিন এবং তার রসুল সাল্লা সাল্লামের আদেশ নিষেধকে যদি ফলো করেন মেনে চলেন ইংশা আল্লাহ বিদুল্লাহ তাদের মধ্যে বিবাহ বিচ্ছেদ্য পরের কথা সমস্যা কোন সমস্যাই এই জাতীয় পর্যায়ে যাবে না ইংশা আল্লাহ বিদুল্লাহ আপনি একটু যদি যাচাই করেন আপনার আশেপাশে দেখবেন বিবাহ বিচ্ছেদের যে হার আমাদের সমাজে অত্যন্ত ভয়ঙ্করভাবে বেড়ে চলেছে এর মধ্যে স্বামী স্ত্রী উভয়ের দিনকে প্র্যাকটিস করার চেষ্টা করেন এরকম পরিবার খুবই নগণ্য সংখ্যক পাবেন পাবেন না আমি তা বলবো না কিন্তু যেটা পাবেন সেটা সংখ্যায় একেবারে হবে এর অন্যতম একটা বড় কারণ হলো যে একজন মানুষ যখন নিজেকে আল্লাহ এবং তার রসুল সাল্লা কাছে ন্যস্ত করেন তখন তাকে ধরার একটা জায়গা থাকে তাকে সংশোধনের একটা জায়গা থাকে তাকে তার কাছে আর্গুমেন্ট পেশ করার একটা সুযোগ থাকে কিন্তু যখন কারোর অভিভাবক হিসাবে তিনি আল্লাহ পরিপূর্ণভাবে গ্রহণ করতে পারেন না তখন কিন্তু সংকটটা মূলত দেখা দেয় এই জন্য আমাদের সমাজে দিন চর্চা বৃদ্ধি করা হলো এই সমস্যা থেকে উত্তরণের প্রধান উপায় স্বামী স্ত্রী উভয়ের মধ্য থেকে যদি যে একজন এর দিনের বুঝ না থাকে তারপরে কিন্তু এটি ব্যাপক আকারের সমস্যা দেখা দেয় এজন্য মৌলিকভাবে আমরা আল্লাহ তালা কাছে সারেন্ডার করছি কিনা প্রকৃত মুসলিম হচ্ছে কিনা এই বিষয়টি যদি নিশ্চিত করতে পারি এবং এটি যদি আমাদের ভিতরে আমরা আনতে পারি ইনশাআল্লাহ দিল্লা দেখবেন বিবাহবিচ্ছেদের হার অনেকখানি কমে যাবে এর পাশাপাশি আমরা পাত্র পাত্র নির্বাচনের ক্ষেত্রে উভয় পক্ষ আমরা ভুল করি এবং পার্থিব বিষয়গুলোকেই বড় করে দেখি এবং এ বিষয়ে আমরা যত কথাই বলি না কেন আমরা যারা দিন প্র্যাকটিস করার চেষ্টা করি তারাও বাস্তব ক্ষেত্রে গিয়ে দেখা যায় নিজের মেয়ে দিতে গিয়ে নিজের ছেলেকে বিয়ে করাতে গিয়ে আমরা আমাদের তথাকথিত সামাজিক স্ট্যাটাস বা জাগতিক বিষয়গুলোকে চেহারা সৌন্দর্য অর্থ করি এবং তার সামাজিক যে অবস্থান সে বিষয়গুলোকে আমরা বড় করে দেখি তাদের তার এবং তার পরিবারের দিনদারিতা আল্লাহর কাছে আত্মসমর্পণ দিনের পথে চলার প্রচেষ্টা এগুলোকে আমরা বড় করে দেখি না এই বিষয়গুলোকে যদি আমরা সংশোধন করি না বিশাল্লাহ সাল্লাম বলেছেন ফসফর বিজাতের দিন বিবাহের ক্ষেত্রে তুমি জিদ্বা দিনদারিটা দেখে দিনদারিটা দেখে বিয়ে করে তুমি জিতবা এবং এটা জেতার চেষ্টা করবে এটা নবী সাল্লাহ নির্দেশনা অর্থ এই বিষয়টি যদি আমরা খেয়াল করতে পারি সাল্লাহ বিবাহ উচ্ছেদের হার কমবে এছাড়া বিবাহ উচ্ছেদের একটা বড় কারণ হলো সোশ্যাল মিডিয়ার অ্যাক্টিভিটিস যারা নিজেদেরকে নিয়ন্ত্রণ করতে পারেন না প্রবৃত্তিকে কন্ট্রোল করার মতো ক্ষমতা নাই তারা সোশ্যাল মিডিয়াতে খুব বেশি অ্যাক্টিভ হয়ে গেলে সেগুলো কিন্তু পরিবারগুলো ভাঙনের পর্যন্ত গড়িয়ে যায় এবং বিবাহবিচ্ছেদের দিকে চলে যায় এটা পুরুষ নারী সবার ক্ষেত্রে সমানভাবে প্রযোজ্য এই জন্য যারা নিজেদেরকে নিয়ন্ত্রণ করতে পারেন না পাপের কাছ থেকে বাঁচিয়ে রাখতে পারেন না এবং নারী হিসাবে যে আত্মসম্মান বোধ পুরুষ হিসাবে যে আত্মসম্মান বোধ থাকার কথা তাকুয়া থাকার কথা সেটা ধরে রাখতে পারেন না এবং সোশ্যাল মিডিয়াতে গিয়ে গোপনে পাপে লিপ্ত হয়ে যান এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু বিচ্ছেদের হার বাড়বে এ বিষয়টিকে কন্ট্রোল করতে না পারলে আপনি সোশ্যাল মিডিয়া থেকে নিজেকে দূরে সরিয়ে রাখবেন এটা হলো বিবাহবিচ্ছেদের হার কমানোর জন্য আমাদের সমাজে সাধারণভাবে একটা নির্দেশনা করা হ্যানিসের আলোকে আমরা পেশ করতে পারি বিনয়ের সাথে কারণ আমরা দেখি যে সোশ্যাল মিডিয়ার অ্যাক্টিভিটিসের কারণেও কিন্তু বিবাহবিচ্ছেদের হার অনেক বেশি বেড়ে চলেছে সর্বশেষ কথা হল তাকুয়া সার্বিকভাবে চর্চা করতে হবে অল্পতুষ্ট থাকার চেষ্টা করতে হবে স্বামী হোক আর স্ত্রী হোক তিনি যখন অন্যতে আসক্ত হন অন্যকে দেখে অবৈধ স্বাদ নেন সেটা ছবি দেখে হোক ভিডিও দেখে হোক বিভিন্নভাবে হোক তখন তার যে বৈধ সম্পর্ক আছে সেখানে ফাটল ধরে সেখানে বোঝাপড়ার গল গরমিল হয় সেখানে আত্মতুষ্টির অভাব তৈরি হয় এটা খুবই স্বাভাবিক একটি বিষয় এই জন্য এগুলোকে নিয়ন্ত্রণ করা অভ্যাস আমাদের মধ্যে গড়ে তুলতে পারল অফিক দান করুন এর পাশাপাশি আমরা জানি যে আমাদের সমাজে ইন্ডিয়ান বিভিন্ন সিরিয়ালগুলো দেখার যে একটা অভ্যাস আমাদের সমাজে আছে নারী পুরুষসভার মধ্যে এগুলোরও খুব প্রভাব আমাদের মধ্যে পড়ে কারণ এগুলো দেখে বিবাহ বিচ্ছেদ পরকীয়া এগুলোর বিভিন্নভাবে সেগুলোকে কেমনভাবে উপস্থাপন করা হয় যে মানুষ দিকে ঝুঁকে পড়ে এবং নিজের মধ্যে সেটাকে প্রয়োগ অ্যাপ্লাই করতে শুরু করেন এগুলোরও কারণে বিবাহ বিচ্ছেদের অনেক বেশি বাড়ছে আল্লাহ আমাদেরকে হেফাজত করুন